দিল ঝুমকা ঝুমকা।
তো চলো তোমাদেরকে কিছু জিনিস দেখিয়ে নিই। হ্যালো বন্ধুরা, আরও একটা নতুন ভ্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি মাম্পি চলে এলাম তোমাদের সাথে আরও একটা নতুন ভ্লগ শেয়ার করতে। তো আজকে চলে এসেছি ভিডিও বানাতে মতিঝিল পার্ক। তো চলো সেটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকে সারাদিন কি কি করি পার্কের ভেতরে। তো চলো পুরো ভিডিওটা তোমরা দেখতে থাকো। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমরা এই মতিঝিল পার্কে ইতিমধ্যে প্রবেশ করে গেছি। তো আজকের ওয়েদারটাও খুব সুন্দর, দেখো গরম লাগবে না একটু কোনো, কত সুন্দর বাতাস বইছে, লাকটা ভালোই আছে আমাদের। তো চলো আবার দেখা হচ্ছে পরে।
তো তোমরা দেখতেই পাচ্ছ পার্কে ঢুকে ঢুকেই আমরা ফটো তুলতে রেডি হয়ে গেছি। ফটো তোলার জন্য পোজ দিতে শুরু করেছি। তো আমাদের ক্যামেরাম্যান ফটো তুলে দিচ্ছে। আর ফটো তোলার পরে দেখো আমরা চলে এসেছিলাম ভিডিও শ্যুট করতে। তো এই ভিডিওগুলোর মধ্যে হয়তো কয়েকটা তোমরা দেখে ফেলেছো যেটা পোস্ট করে দিয়েছি, আর কয়েকটা তোমরা পরবর্তীতে অবশ্যই দেখতে পাবে। তো ভিডিওগুলো কেমন লাগছে তোমাদের বা লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।
দেখো বন্ধুরা, ভিডিও করতে এসেছি, এত ওয়েদার ভালো যে বৃষ্টি স্টার্ট হয়ে গেছে, তার জন্য গাছের তলায় দাঁড়িয়ে রয়েছি।
কি শুকা ছিল রে, ঘুমানো হয়তো এটা হবে না, ঘুমানো ঘুমানোর সিস্টেমটা এখন আর হবে না।
এই দেখো কি হলো, বৃষ্টি স্টার্ট হয়ে গেছে ভিডিও করতে করতে। তো চলো গাছের তলার কোনো ভিডিও বানানো যায় কিনা ভাবি একটু, তারপর তোমাদের সাথে আবার দেখা হচ্ছে।
বৃষ্টি ভালোই হবে রে, বৃষ্টি হবে।
দিল ঝুমকা ঝুমকা।
এদিকে দেখো মজা করছে ক্যামেরাম্যান, কিন্তু বৃষ্টি হয়েছে তাও খুব সুন্দর লাগছে, একটু আনন্দ হতো, মজা তো হচ্ছে, এনজয় হচ্ছে খুব।
মমতা মাথায় দিল ঝুমকা ঝুমকা। গাইস ভিজে গেছি।
আর দেখো ওটা আমার বোন, এটা হচ্ছে আমার কিউটি ভাগ্নি। তো সবাই মিলে চলে এসেছি, টোটাল আমরা পাঁচজন। একটু বৃষ্টিটা দেখুন, তা আবার ভিডিও করা স্টার্ট করবো।
চলো ওদিকে যাই।
হালকা হালকা পড়ছে এখন। চলো এখন অন্য এখন অন্য জায়গায় যাওয়া যাক,
দেখতে যাবো না আমি তুমি।
কোনটা পড়ার ভিডিও আর
মানে এই পার্কটা অনেক বড়।
আমরা ভাবলাম বৃষ্টিটা ছাড়লো যাক, এবার ভিডিওগুলো শ্যুট করা যাবে, কিন্তু সেগুড়ে বালি সেটা আর হলো না, কারণ আবারও বৃষ্টি স্টার্ট হয়ে গেছিলো। তো অনেকক্ষণ অপেক্ষা করার পর এক এক ঘন্টা পর অপেক্ষার অবসান ঘটে আমাদের। তারপরে দেখো বৃষ্টিটা ছাড়ে, আর সেই আনন্দে আমাদের ক্যামেরাম্যান বসে পড়েছে পোজ দিতে ফটো তোলার জন্যে। তো আমাদের ক্যামেরাম্যানের ক্যামেরাম্যান হয়েছি এখন, মানে সেই মুহূর্তে হয়েছিলাম আমি।
দিকে দেখো তোমাদের দাদাভাই কোথায় যাচ্ছে, একটা ভিডিও বানাবে, রাস্তার মধ্যে শুতে হবে, তার জন্য রাস্তা ভিজা আছে না শুকা শুকনো আছে ওখানে দেখতে যাচ্ছে। ওই যে দেখো মাজায় হাত দিয়ে জাসুসিগিরি করছে।
কি হবে? হবে তালা। তো চলো, বলছে হবে নাকি, তো যাওয়া যাক। ও ও সুমন ভাই, আই হবে। ওই দেখো মোটু ক্যামেরাম্যান কত দূরে সে আসছে এখন। শুকনাই তো আছে, হবে না কেন? তো তোমরা দেখো ভ্লগের মাধ্যমে কি ভিডিওটা হচ্ছে, আর রিলসটা তো পরে দেখতে পাবে, এখন ভ্লগের মাধ্যমে দেখো সেটা।
তো দেখলে তোমাদের দাদাভাই কি করলো, ও হয়তো ভেবেছে এই ক্লিপটা হয়তো কেটে বাদ দিয়ে দেবো, কিন্তু আমি তো সেটা করব না, কারণ এত মজাদার মোমেন্ট পেয়েছি, সেটা কি বাদ দেওয়া যায়। তো তারপর দেখো আমরা আরেকটা ভিডিও ক্লিপে চলে গেছিলাম, ভিডিও শ্যুট করতে স্টার্ট করে দিয়েছিলাম। তো আমরা তো অনেক অনেক এনজয় করেছিলাম। তোমাদের কেমন লাগছে ভ্লগটা, তোমরা কেমন এনজয় করছো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও।
তো বন্ধুরা ভিডিও করে একদম হাঁপিয়ে গেছি একদম শেষ মুহূর্তে। তো চলো তোমাদেরকে কিছু জিনিস দেখিয়ে নিই। তো দেখো এখানে পলাশির যুদ্ধে কি কি হয়েছিল পুরো ডিটেলসটা এখানে লিখে দেওয়া আছে। আর ওই দেখো ওখানে মানে যুদ্ধ যাত্রা পথে যুদ্ধ করার সময় কিভাবে মানে যুদ্ধটা যাত্রাটা শুরু হয়েছিল সেটা দেখাচ্ছে, তো তোমরা দেখে নাও। আর এটা একটু পড়ে নিও সময় করে। বন্ধুরা দেখো আমাদের ভিডিও করা কমপ্লিট, আর এখন বাজে চারটে দশ। তো আমরা এখন বাড়ির দিকে রওনা দেবো। তো আজকের ভ্লগটা এই পর্যন্তই, আবার পরে দেখা হবে। টাটা, বাই বাই। আবার পরের ভিডিওর জন্য অপেক্ষায় থেকো।
টাটা।
তো চলো বাই বাই, আর ভিডিওগুলো পরে দেখতে পাবে।